বড় হুজুর এত খারাপ, আমার মার নামে যে খারাপ খারাপ কথাগুলো বলছে।
অনেক ছাত্রর গার্জিয়ান আসে, মহিলা গার্জিয়ান আসলে বলে যে দেখতো ওইগুলা বড় আছে না।
আমি একদিন নিজের চোখে দেখছি যে এখানে কন্ডম ব্যবহার করা।
একবার রাত্রে ডাকছিল, ডাকা পরে গোটাল শরীর টিপে নেওয়ার পরে আর আমাকে লজ্জাস্থান টিপে দিয়েছে, আমি টিপে দিইনি। তারপর আমাকে মারছিল, পরে আমি টিপে দিলে বাধ্য হয়েছি। মোবাইলে খারাপ খারাপ জিনিস দেখাইছে, তো আমার মানে সবসময় খারাপ কথা বলে।
একবার একজন ওস্তাদের ওয়াইফে নিয়ে খারাপ কথা বলা হয়েছে, মাকে রাত রাগ থাকতে বলে।
মাকে রাত থাকতে বলে।
সে সবসময় জেনা কাজ করে, বেশি করে। কয়েকটা ছাত্র আছে ওর সাথে জেনা কাজ করে,
অনেক ছাত্রর গার্জিয়ান আসে, মহিলা গার্জিয়ান আসলে বলে যে দেখতো ওইগুলা বড় আছে না আছে, এগুলা কথা, এগুলা হুজুরের মুখের কথা এগুলা।
টিভি নেয়, ওর সাথে জেনা কাজ করে, এটা মানুষ অনেকজনে জানে। সে সবসময় জেনা কাজ করে, বেশি করে। কয়েকটা ছাত্র আছে, কয়েকটা ছাত্র আছে ওর সাথে জেনা কাজ করে। আর আমার একদিন ডাকলো, ডাক দিয়ে আনে আমাকে বললো পাওয়ার টিভি দাও। তাই পাওয়ার টিভি দিতেছি হাঁটুয়ার নিচে। তা বল যে এক নম্বর আমার যে হাঁটুয়া এখানে ঢুকে দিল। আমি বললাম যে আমি আমি মানে রাগ দেখাইলাম, আমাকে মারলো, আমাকে।
মুফতি মিজানুর রহমান, এগুলার জন্য একবার একজন ওস্তাদের ওয়াইফে নিয়ে খারাপ কথা বলা হয়েছে, এই কারণে হুজুরকে বাইর করে দেওয়া হয়েছিল। আরো কেন এই হুজুরকে এই মাদ্রাসায় নিয়োগ দিল?
আমরা হাজী সাহেবের কাছে দশ বারো জন মিলে গেছিলাম। হাজী সাহেব আমাদের দোষ খুঁজে আমাদেরকে বাইর করে দেওয়ার জন্য। কি বলে? বলে এই ছাত্রগুলাকে বাইর করার জন্য কোনো দোষই নেই, ছাত্রগুলো কিভাবে বাইর করা যায়? বড় হুজুর এত খারাপ, আমার মার নামে যে খারাপ খারাপ কথাগুলো বলছে, ওগুলো ওগুলো ভাষাই বলা যায় না।
সব ছাত্র তার উপর রাগী হয়ে আছে, তাকে মারার জন্য অনেক ইয়া করা হয়েছে।
আমার সাথে একবার রাত্রে ডাকছিল, ডাকা পরে গোটাল শরীর টিপে নেওয়ার পরে আর আমাকে লজ্জাস্থান টিপে দিয়েছে, আমি টিপে দিইনি। তারপর আমাকে মারছিল, পরে আমি টিপে দিলে বাধ্য হয়েছি। তারপরে আমাকে আমি বলছিলাম একটা গজল দিতে, গজল দেয় নাই। পরে গজল আরো মোবাইলে খারাপ খারাপ জিনিস দেখাইছে, তো আমার মানে সবসময় খারাপ কথা বলে। আমার মা খালি জেসে বলে, মানে বলে আমার বাবাকে চোর বলে, জেসি বলে।
মাকে রাত থাকতে বলে।
মাকে রাত রাগ থাকতে বলে। আরো বলে যে যখন কেউ যদি মহিলার মহিলা গার্জিয়ান যদি ভাত খাওয়ার সময় যদি অফিস রুমে যায় আর কি দেখা করার জন্য বা বেতন দেওয়ার জন্য, বলে যে দেখতো আমি তখন আর কি হুজুরকে খাওয়াই, ওই সময় বলে দেখতো বড় আছে না ছোট আছে।
আমি একদিন নিজের চোখে দেখছি যে এখানে কন্ডম ব্যবহার করা। আমি যখন দেখছি তখন আমি আরো দুই একটা ভাবিক দেখাই, দেখার পরে আমি আমার বাড়ির পাশে আসি, আমার ভাবিগুলাক জানাইছি যে ভাবি এরকম এরকম বিষয়, আমরা তো মহিলা মানুষ, একটা শরমের বিষয়, বলাও যাচ্ছে না শোয়াও যাচ্ছে না। তখন আমি মনের কথা মনে রাখি, আমার স্বামী এসেছিল যখন আমার স্বামীকে বললাম যে এরকম এরকম ব্যাপার। তা বাদে আমরা যখন মানুষের কাছে শুনছি আমরা কিন্তু বিশ্বাস করতে পারি না। যখন আমি নিজের চোখে দেখছি তখন কিন্তু আমার বিশ্বাস হচ্ছিল যে তখন আমার বিশ্বাস হয়েছিল যে হ্যাঁ আসলে এখানে দুর্নীতি হয়। এখন আমরা আজকে এই ঘটনা উপস্থিত হওয়ার কারণে আমি আমার স্বামী মোবাইল করলাম যে এখানে গন্ডগোল লাগছে, তুমি আরো কয়েকজন ছেলে পেলে ধরি অন্য নেতা ফেতা নিয়ে নিয়ে আসেন, আসি আসি আপনি এখানে কি করেন। আমরা ঢুকতে চাচ্ছি, পুলিশগুলো আমাকে ঢুকতে দিচ্ছে না, আমাদেরকে আরো উল্টা পাল্টা গাল দিচ্ছে, ফালতু মহিলা বেয়াদব মহিলা বলে। বিচার করতে না পারে আমাদের মহিলা মানুষের ঘরে ছাড়িয়ে দেবে, আমরা নিজেই বিচার করবো ওনাকে।
আমি শুধু আমার পক্ষ থেকে আমি ন্যায় বিচার চাচ্ছি, যেন এটা বিচার যেন ন্যায় হয়, পুলিশরা যেন এটা কোনোভাবে ইয়া করতে না পারে।
প্রশাসনক ভয় করলে তো আর হবে না, সবাই মহিলারা যাও শুনি টানি বাইর করিয়া না, এইটা সাহস করো শুনি দেখি।
হ্যাঁ যাবো তো, আমরা যাবো তো, দেখি না প্রশাসন।
এখানকার ঘটনার সম্বন্ধে এখনো বিস্তারিত বুঝতে পারি নাই, আমি আসলাম সবার শেষে। কিন্তু এখন যারা যাদের সঙ্গে ঘটনা ঘটে গেছে, তারা যে ছাত্রের সঙ্গে ঘটনা ঘটেছে তারাই স্বীকার করতেছে যে ঘটনা সত্য। এখন হুজুর যে কি বলে আর ছাত্ররা কি বলে, এখন দুইটা অ্যাডজাস্ট করতে হবে। তারা কিন্তু স্বীকার করছে, এটা সবচেয়ে বড় কথা। যে অন্যায় করছে তারা যে মুখ খুলছে বাচ্চারা, এটা হলো মেন কথা। এটা সুষ্ঠু বিচার করে তার ব্যবস্থা নেওয়া হোক।